হ্যালো গাইস, তো আমরা যাবো এখন কুল পাড়তে, লোকের গাছের কুল চুরি করতে। তোমরা কোনোদিন চুরি করেছো ছোটোবেলায়? আমি চুরি করেছি ছোটোবেলায়। তো যাবো এখন বড়বেলায় চুরি করতে যাচ্ছি। তো চলো যাওয়া যাক, কুলগুলো পেকেছে কি দেখে আসি, আর খেয়ে আসি, আর পেরে আসি। চলো।
ভর্তি।
কুল কুল ভর্তি গাছে,
টাকা
লোকের গাছের কুল।
এই যে বড় লাঠিটা আমার কাছে।
হ্যাঁ, এই কুলগুলো পাখিনি অতটা।
এই এই
কুলেতে তোর মুখ আওড়ান হয়ে যাচ্ছে।
কুল কুল একটা খেয়ে দেখি কুল কেমন খেতে। আমার কি টক।
ওই দেখো,
হুম, কুল দেখতে পাচ্ছি না বন্ধুরা। আগের দিন এসেছিলাম কুল ভর্তি ছিল বলো।
হুম।
আজ গাছ নাড়া দেওয়ার কেউ নেই, গাছ নাড়া দেওয়ার। এই যে গাছ নাড়া দিচ্ছে, একটাও ফুল পড়ে না।
ওই দেখো, এটা পচা ফুল।
হুম,
ও, এটা পচা ফুল।
এ ভিতরে ঢুকিস কোথায় কি হবে।
বে কেমন
তো আমরা অনেকক্ষণ আগেই চলে এসেছি, দেখতেই পাচ্ছ কতক্ষণ ধরে কত কুল পেরেছি। আমি আর আমার ভাগনা মিলে কুল পেরে ফার্স্ট হয়ে যাচ্ছি, দেখতেই পাচ্ছ। ও আমার হেল্পিং হ্যান্ড, ও কত কুল গুড়িয়ে দিচ্ছে আমাকে। তো এই যে কুল পেরেই যাচ্ছি, কত কুল পেরেছি। তো এটা মাঠের একটা গাছ, তো সেখান থেকেই পাচ্ছি, কেউ কিছু বলে না পারলে কুল। আর উপরের দিকে তো কুল হয়ে ভর্তি, আমাদের হাতের কাছে যেই কুলগুলো ছিল সব পেরে নিয়েছে, অনেকে পেরেছে। আমি সবে এই কটা কুল পেরেছি, সেটাই তোমাদের দেখাতে এলাম। তো চলো আরও কি কত কত আমরা কত কুল গুড়িয়েছি ফচকার আমি।
এনেছিল। হা হা হা।
এই যে কত কুল পেরেছি, গুড়াইনি, আর ও গুড়িয়েছে পাকা কুলগুলো। আমি এগুলো সব পেরেছি, দম হয়ে গেছে। চল গাছের পাশেই দাঁড়িয়ে আছে একটা গাছের কুল ভর্তি। চলো টাটা।